অপূর্বা, যখন কেউ বাইরে ঘুরতে অথবা বেড়াতে যাবে তখন ভগবানের বিগ্রহ বা চিত্রপট কি করবে?
হ্যাঁ বলো। আসলে এই প্রশ্নটা অনেকেই করে থাকেন যে মাতাজি, আমরা দীর্ঘদিনের জন্য কোথাও ঘুরতে যাচ্ছি বা বেড়াতে যাচ্ছি, তখন আমাদের ঘরে এরকমের আসন থাকে, অর্থাৎ যেখানে আমরা নিত্য সেবা পূজা করি। নিত্য সেবা পূজা মানে বুঝতে পেরেছেন যে আপনাদের ঘরে ঠাকুর ঘর যেটাকে বলে। তো সেই ঠাকুর ঘরে আমরা অনেকে চিত্রপট সেবা করি, অনেকে বিগ্রহ সেবা করি। তো সেই ক্ষেত্রে আমরা কি করব? তো প্রথমে আমি বলি, যারা বিগ্রহ সেবা করেন তারা বিগ্রহ রেখে যেতে পারবেন না, অর্থাৎ আপনাদেরকে বিগ্রহটা সাথে করে নিয়ে যেতে হবে। আর যদি সাথে করে নিয়ে যাওয়া সম্ভব না হয় তাহলে আপনার আশেপাশে কেউ যদি বিগ্রহ সেবা করে বা তার বাড়িতে আপনি সেই বিগ্রহটা রেখে যেতে পারেন। যেরকম অনেকের বাড়িতে কিন্তু এখন গোপাল থাকে, তো আপনি যখন দীর্ঘদিনের জন্য এমন কোথাও ঘুরতে যাচ্ছেন যেখানে সেবা পূজা দেওয়া সম্ভব নয় আপনার পক্ষে, যেরকম ধরেন আপনারা কোথাও ট্যুরে যাচ্ছেন বা এক দেশ থেকে আর এক দেশে যাচ্ছেন, সেক্ষেত্রে তো নিয়ে যাওয়া সম্ভব হয় না। তখন আপনি কি করবেন, আপনার বাড়ির পাশে মন্দির থাকলে বা কেউ আছে এরকম সেবা পূজা দেয়, তার কাছে রেখে যেতে পারেন। আর 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে মাতাজি, আমি তো ঘরে চিত্রপটের সেবা পূজা করি, তাহলে আমি যখন কোথাও ঘুরতে যাব তখন সেই চিত্রপট কি সাথে করে নিয়ে যাব নাকি চিত্রপট বাড়িতে শয়ন দিয়ে রেখে যাব? তো প্রথমে আমি বলি যে আপনারা বাড়িতে চিত্রপট শয়ন দিয়ে রেখে যেতে পারবেন। যেরকম আমি হচ্ছে শ্বশুর বাড়ি যাব, বাবার বাড়ি যাই, তো সেই ক্ষেত্রে আমার যখন জগন্নাথ থাকে তখন কিন্তু আমি জগন্নাথকে সাথে করে নিয়ে যাই, আর বাকি আমার যে চিত্রপটগুলো থাকে সেগুলো কিন্তু আমি শয়ন দিয়ে ঢেকে তারপরে রেখে যাই। তখন শয়ন দিয়ে ঢেকে রেখে যাই কিসের জন্য সেটা একটা কথা বলি। আমার এখানে যে আসন আছে, এই আসনে আপনি যে চিত্রপটগুলো দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা চিত্রপট কিন্তু মায়াপুরের, অর্থাৎ এই প্রত্যেকটা চিত্রপটে মায়াপুরে কিন্তু পূজা হচ্ছে স্বয়ং বিগ্রহ। অর্থাৎ আমি যে রাধা মাধবের পূজা করি সেই রাধা মাধবের চিত্রপটও মায়াপুরের, আমি যে নৃসিংহদেবের পূজা করি সেটা মায়াপুরের, এবং আমি যে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর পূজা করি সেটা কিন্তু স্বামীবাগের। তো দেখা যায় যে প্রত্যেকটা মন্দিরে কিন্তু সেই বিগ্রহগুলো সরাসরি পূজা পাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি যখন না থাকবো তারপরেও কিন্তু ভগবানের সেই বিগ্রহ সরাসরি সেবাটা পাচ্ছে অন্য কোনো মন্দিরে বা অন্য কোনো জায়গায়, বা আপনি পূজাটা না দিলেও অন্য কেউ দিচ্ছে সেই চিত্রপটে পুজো। সেই ক্ষেত্রে কিন্তু আপনার চিত্রপট শয়ন দিয়ে রেখে গেলেই হবে, আপনার চিত্রপট সাথে করে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি একান্তই মনে করেন যে নিয়ে যাবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, তবে রুলস অনুযায়ী নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, আপনি শয়ন দিয়ে রেখে যেতে পারবেন। আর যখন আবার আপনি বাড়িতে ফিরবেন তখন আপনি শয়ন থেকে তুলে ভগবানের সেই নিত্য সেবা পূজা আবার শুরু করবেন। তবে বারবার বলছি, যাদের ঘরে বিগ্রহ আছে সেক্ষেত্রে কিন্তু বিগ্রহ সেবা পূজায় শয়ন দিয়ে রেখে যাওয়া যাবে না, কারোর কাছে রেখে যেতে হবে বা আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে, সেবা পূজা দেওয়ার মতো ব্যবস্থা থাকতে হবে। তো এই হচ্ছে পুরো বিষয়টা, আশা করি উত্তরটা পেয়েছেন, কারণ এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। তো আমিও এরকম করি, যখন আমি কোথাও যাই তখন জগন্নাথের যে বিগ্রহ আছে আমার সেটা আমি নিয়ে যাই, আর বাকি যেগুলো আছে সেগুলো শয়ন দিয়ে রেখে যাই। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করেছি, অনেকেই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেন।